সৃষ্টিকর্তা ব্রহ্মার সব সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি হল স্ত্রী বা নারী, যার পরতে পরতে লুকিয়ে রয়েছে শুধুই রহস্য। এটি এমন এক সৃষ্টি যার রহস্যের গভীরতা স্বয়ং সৃষ্টিকর্তাকেও বিস্মিত করে দিয়েছিল। কিন্তু জানেন কি, ঈশ্বর কেন ও কিভাবে এই নারীকে সৃষ্টি করেছিলেন? শুধুই কি সন্তান জন্মদানের জন্য, নাকি অন্য কোনো কারণ? যে নারী মা, বোন, স্ত্রী রূপে বিশ্ব সংসার সামলাচ্ছে, তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছিল জানেন কি সেই রহস্য সম্পর্কে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রজাপতি ব্রহ্মা যখন প্রারম্ভিক সৃষ্টির কার্যে মগ্ন হয়েছিলেন, তখন তিনি খুব দ্রুতই রচনা করে যাচ্ছিলেন এ বিশ্ব সংসার ও তার সমস্ত উপাদানগুলিকে। কিন্তু হঠাৎ তিনি এমন একটি সৃষ্টি কার্য শুরু করলেন যা শেষ করতে তার প্রায় ছয় দিন সময় লেগে গেল। উপস্থিত দেবদূতেরা এমন কাজকর্ম দেখে অত্যন্ত অবাক হয়ে ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে ভগবান, যে আপনি নিমেষের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করলেন, সেই আপনি কি এমন করেছেন যাতে আপনার এত সময় লেগে গেল? দেবদূতের এই প্রশ্নের উত্তরে ব্রহ্মা শীত হেসে জবাব দিলেন, হে দেবদূত, আপনারা কি দেখেছেন আমার এই রচনাকে? এর নাম হলো নারী। এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা। আমি একে অসীম ধৈর্য, সাহস, ক্ষমতা ও রূপ প্রদান করেছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতাকে রক্ষা করবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয়কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায় দায়িত্ব হাসি মুখে পালন করবে। এই নারী তার সর্বান্তকরণ দিয়ে তার পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম হবে। অসুস্থতা বা অন্য যে কোনো পরিস্থিতিতে এর কাজ করার ক্ষমতা থাকবে সমান। এবার বলুন, এমন একটি রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয়? বিস্মিত দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন নারী নামক ব্রহ্মার সেই নবসৃষ্টির প্রতি। এবার তার বিস্ময় আরো বেড়ে গেল। দুটো চোখ, দুটো কান, দুটো হাত, দুটো পা আর উন্নত বক্ষ যুগল নিয়েই গঠিত হয়েছে ব্রহ্মার এই রহস্যময়ী নারী। কিন্তু এতে এমন কি আছে যার মধ্যে ভগবান এত গুণের সন্নিবেশ ঘটিয়েছেন? প্রশ্ন করলেন।
হে ভগবান, এর মাত্র দুইটি হাত দিয়ে এত বহুবিধ কার্য সম্পাদন করা কিভাবে সম্ভব হবে? প্রজাপতি ব্রহ্মা বললেন, এর দুই হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি। কোন দশভুজা দেবীর তুলনার এর দ্বারা দুই বাহু কোনো অংশেই কম নয়। সন্তান প্রতিপালন থেকে শুরু করে যাবতীয় গৃহকর্ম সেরেও এই নারী পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজ করতে সক্ষম হবে। এবারে কৌতূহলী দেবদূত সেই নবসৃষ্টি নারী মূর্তিকে প্রশ্ন করলেন। এবার তার বিস্ময়ের সীমানা অতিক্রম করল। কিন্তু প্রভু, এ তো অনেক কোমল, এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে পারবে? ব্রহ্মা বললেন, হে দেবদূত, আপনি শুধুমাত্র এর বাইরেটাই দেখেছেন, কিন্তু প্রকৃত শক্তি কোনো সৃষ্টির বাইরে বা শরীরে অবস্থান করে না, অবস্থান করে তার অন্তরে। আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ রোপণ করে দিয়েছি, যা দিয়ে সে সমস্ত মর্তলোকে প্রভাব বিস্তার করতে পারবে। তাই বাইরে থেকে সে যত বেশি কোমল আর নমনীয় হোক না কেন, অন্তর থেকে সে ততটাই বেশি শক্তিশালী ও মজবুত। অর্থাৎ এই নারী কোমল হলেও দুর্বল নয়। অন্তরের শক্তির প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এ যদি এতটাই মজবুত হয়ে থাকে তাহলে কি এর চিন্তা ভাবনা অথবা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে? অবশ্যই, ভগবান বললেন, এর শুধু চিন্তা করার ক্ষমতাই আছে এমন নয়, এই নারী যুক্তি দিয়ে কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান করতে সক্ষম হবে। এ জানে কিভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হবে, আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সবকিছুকে বিনাশের কারণ হতে হবে। হঠাৎ দেবদূত খেয়াল করলেন সেই নারী মূর্তির শরীরে তরল কিছু প্রবাহিত হচ্ছে। এটাকে জল ভেবে দেবদূত জিজ্ঞাসা করলেন, প্রভু, এর শরীর বেয়ে এই জল কেন প্রবাহিত হচ্ছে? সৃষ্টিকর্তা ব্রহ্মা জানালেন, এটি জল নয়, বরং এটি নারীর অশ্রু। দেবদূত ভাবতে লাগলেন, এহেন বিশাল ক্ষমতা সম্পন্ন নারীর অশ্রুর প্রয়োজন হলো কেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবদূতের মনস্তত্ত্ব বুঝতে পারলেন। বললেন, অশ্রু হচ্ছে তার কষ্ট, তার সন্দেহ, তার ভালোবাসা, তার একাকিত্ব, তার যন্ত্রণা এবং তার গৌরব প্রকাশের সবচেয়ে ভালো উপায়। আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তির দ্বারা সে তার সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে তরল করে শরীর থেকে বের করে দিতে সক্ষম হবে এবং এরপর সে দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসতে সক্ষম হবে।
দেবদূত এই নারী সম্বন্ধে যতই জানতে থাকে, দেবদূতের কৌতূহলের মাত্রা ততই বাড়তে থাকে। এবার দেবদূত প্রশ্ন করে, হে ঈশ্বর, আপনার তুলনা আপনি নিজেই। আপনি সত্যিই সব বিষয়েই চিন্তা করেছেন। একজন নারীকে প্রকৃত অর্থেই আপনি বিপুল বিস্ময়কর করে গড়ে তুলেছেন। এবার ঈশ্বর বললেন, প্রকৃতপক্ষে সে তাই। পুরুষকে চমৎকৃত করবার সকল সামর্থ্যই তার আছে। সে যে কোনো সমস্যা মোকাবিলায় সিদ্ধহস্ত। সে অনেক ভারী দায়িত্ব বহন করতে পারবে। সে সুখ, ভালোবাসা এবং মতামত ধারণ করতে পারবে। সেই সাথে অন্যকে প্রভাবিত করার ক্ষমতাও তার মধ্যে থাকবে প্রবল। যখন তার চিৎকার করতে ইচ্ছে করবে তখন সে হাসবে, সে গান গাইবে। যখন তার কাঁদতে ইচ্ছে করবে সে কাঁদবে। যখন সে নিজেকে সবচাইতে সুখী ভাববে সে হাসতে পারবে। যখন সে ভীত হবে সে যুদ্ধে যাবে। যখন সে মনে প্রাণে বিশ্বাস করবে তার ভালোবাসা হবে শর্তহীন। তার হৃদয় ভেঙে যাবে যখন তার নিকটজনের মৃত্যু হবে। সে তার সবটুকু শক্তি নিয়ে জীবনে আবারও ঘুরে দাঁড়াবে। দেবদূত বললেন, সত্যি প্রভু, এটি আপনার নিখুঁততম ও পরিপূর্ণ এক সৃষ্টি। ঈশ্বর বললেন, না, তার একটি অপূর্ণতা বরাবর থাকবে, আর তা হলো সে বারবার তার নিজের মূল্য গুরুত্ব ভুলে যাবে, যার ফলে তার ভাগ্যে লেখা থাকবে নির্যাতন আর বঞ্চনা। সকল কর্ম সম্পাদন করার পরেও সে তার কৃতকর্মের কৃতিত্ব পাবে না। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, সৃষ্টিকর্তা ব্রহ্মা কেন ও কিভাবে এই নারীকে সৃষ্টি করেছিলেন এবং এই নারী সৃষ্টির রহস্য আসলে কি, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।